সাপ্পার ভিতরে
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন গভীর একটি পাহাড়ের গুহার ভিতরে ঢুকতেছি। এই যে পাহাড়ের যে রাস্তাটা আপনারা দেখতেছেন, এখানে যে পাহাড়ি লোকরা তারা কিন্তু এটা দেখুন, এরা এই রাস্তাগুলো কেটে এখানে রাস্তা করছে।
আবু ভিডিও করতে করতে আইতে আইতে পুরো দেরি করে লাগে।
দেখুন বিরাট সেই কি তো সুড়ঙ্গ, ওই দেখেন সেই উপরে কিন্তু আমাদের উঠতে হবে। আমরা খুব ডেঞ্জারাস একটি পাহাড়ি পর্বত পাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদেরকে অবশ্যই দোয়া করবেন। দেখুন অবস্থা, দেখতেই পারতেছেন। ওই দেখেন সেই নিচে থেকে আসছি, এখন সেই উপরে উঠতেছি। আমাদের সামনে লোক আছে, আমরা কিন্তু এই ওয়াও, দেখুন আমাদের সামনে আরো লোক দেখা যাইতেছে। এরা কিন্তু
হ্যাঁ
সম্ভবত ঘুরতে আসছে। আমরা এই যে দেখুন,
ভাই, আরা দেখান না, আরা দেখাইলে বিয়ে বাড়বে।
জি এই যে ওনারাও ঘুরতে আসছে সম্ভবত।
হ্যাঁ জি ভাই,
এখানে
যে আর ঘুরে আর কি, এটা আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য।
খুব নাইস ভিউ, খুব সুন্দর একটি জায়গা।
হ্যাঁ অবশ্যই
দেখুন পাহাড় পর্বতের এই সুড়ঙ্গ দিয়ে তারা এখান দিয়ে যায়, তারা কাজের উদ্দেশ্যে যায়। ধন্যবাদ আপনাদেরকে,
অবশ্যই, সামনে আরো অনেক সুন্দর।
ঠিক আছে তাহলে।
ইনশাল্লাহ দেখাবো। আমরা যেই পাহাড়ি পর্বতটা পাড়ি দিচ্ছি এটা চট্টগ্রাম বাঁশখালী, বাঁশখালী মিয়ার বাজার ভিতরে। দেখুন খুব ডেঞ্জারাস জায়গা পাড়ি হয়ে আসছে। এখন যে জায়গাটি নামবো, ঠিক যে পাহাড়টি আমরা উঠলাম, এখন সেই পাহাড় থেকে আবার আমরা নিচে নামবো। Take careful, take careful my son, খুব সতর্কতার সাথে নামো। আমরা আমরা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন বিশাল সেই পাহাড়ের জঙ্গল দিয়ে এই সুড়ঙ্গ দিয়ে আমরা নামতেছি। এই যে দেখুন শুধু গভীর আর গভীর এই রাস্তাগুলো, যেরকম যতটা এখন উঠলাম ঠিক ততটা আবার এখানে নামবো। তো বন্ধুরা খুব রিস্ক নিয়ে পাহাড়ি অঞ্চলের ভিতরে প্রবেশ করা ভিডিওটি ধারণ করার মূল উদ্দেশ্য হলো আপনারা যেন দেখতে পারেন, আপনাদের ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।